পছন্দের মানুষের সাথে রেস্টুরেন্টে গেলে রিয়াকশন কিছুটা এরকমই হয়। আজ আপনাদেরকে জানাবো নারায়ণগঞ্জের সবচেয়ে পুরাতন রেস্টুরেন্ট, যেখানে গরুর গোস্ত অনেক ভালো পাওয়া যায়। আজ নারায়ণগঞ্জে দুটো রেস্টুরেন্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. এটা হচ্ছে নারায়ণগঞ্জের কালীবাজারে, যেটা মাওরা হোটেল নামে বিখ্যাত, খুবই পুরাতন একটা রেস্টুরেন্ট, যেখানে গরম ভাত আর মাংসের জন্য অনেক বিখ্যাত, সাথে মাছ মাংস ভর্তা তো আছেই। তো আমি গরু গোস্ত নিয়ে নিয়েছিলাম, তারপরে ভর্তা নিয়েছিলাম কয়েক ধরনের, বেশ ভালোই ছিল খাবার। প্রথমবারের মতো মাওরা হোটেলে খাওয়ার অভিজ্ঞতা বেশ ভালোই ছিল। বাসায় এসে তারপরে আমার আম্মুর হাতের ভর্তার কথা আর কি বলবো, হোটেলের চাইতে অনেক বেশি ভালো হচ্ছে আমার আম্মুর হাতের ভর্তা। তো এখানে ছিল হচ্ছে আলু ভর্তা, শুটকি ভর্তা আর ঢেঁড়স ভর্তা আর গরম গরম ভাত। স্কুলে যেহেতু এক্সাম চলছে তাই খাতা নিয়ে বসলাম দেখার জন্য। এগুলো দেখতে দেখতে আমার মাথা যখন আওলা ঝাওলা হয়ে গেল, তখন মনে হলো যে না, এবার একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো আপনাদের কি এই খাতা দেখে মার্কিং করার মতো সাহস আছে? আসলে হাতের লেখা কিচ্ছু বোঝার উপায় নেই। তারপর চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জের চাষাড়া বালুর মাঠে এমডি স্কয়ার বিল্ডিং লিফটের তিনে, যেখানে হচ্ছে স্টার লাউঞ্জ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমার অনেকবার খাওয়ার অভিজ্ঞতা আছে, ভালো মন্দ মিলে আছে, তবে এবারের অভিজ্ঞতাটা বেশ ভালো ছিল। পছন্দের মানুষ সবসময় বয়ফ্রেন্ড কিংবা হাজব্যান্ড কিংবা অন্য কেউ হয়, ব্যাপারটা তা নয়, পরিবারের মানুষও কিন্তু পছন্দের মানুষ হতে পারে। তো এখানে চলে আসলাম আমি আমার পছন্দের মানুষের সাথে, আমার বোনের সাথে, এবং খুব মজার মজার কিছু খাবার খেতে, যেগুলো আমারও পছন্দের, আমার বোনেরও পছন্দের। আমরা নিয়েছিলাম থাই স্যুপ, যেটা আমার অনেক অনেক পছন্দের, যেখানে প্রচুর পরিমাণে মাশরুম, চিকেন সব কিছু পারফেক্টলি দেয়া ছিল। তো আমি এই যে স্যুপ খেয়ে নিচ্ছিলাম গরম গরম, এটা আমার অনেক বেশি পছন্দের। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন, পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য প্লিজ ভিডিওগুলোতে একটা লাইক, ফলো, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আপনার একটা শেয়ার কিন্তু আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই মন্তব্য করে জানাবেন যে আমাকে দেখতে কেমন লাগছে, আর আপনাদের কার কার আমার মতো থাই স্যুপ পছন্দ। বাসায় আমরা কম বেশি সবাই কিন্তু চাউমিন খাই, তারপরও কেন যেন মনে হয় রেস্টুরেন্টটা একটু ডিফারেন্ট হয়। তো এটা ছিল হচ্ছে চিকেন চাউমিন, এটা অনেক মজার ছিল। আর হচ্ছে চিকেন ফ্রাই, তো ফ্রাইটা খুব একটা ভালো লাগে নাই সবার, তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর সব শেষ ছিল আমাদের কফি, কফি তো খেতেই হবে, সাথে নিয়েছিলাম পানি আর কয়েক ধরনের সস দিয়েছিল এবং মিল্কশেক তো ছিলই। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে অনেক রাতে বাসায় ফিরি। তো সব খাবার শেষ করতে পারিনি, আমরা অনেক বেশি খাদক না। তো বাসায় নিয়ে আসার পরে হয়েছে কি, সারা রাত জেগেছিলাম, রাতের প্রায় চারটা বাজে, তখন আমাদের দু বোনেরই ক্ষুধা লেগে গেল। তারপর আমরা আবার সেই চাউমিনটাকে ওভেনে গরম করে তারপর দুজন মিলে এভাবে খেয়ে নিলাম। আমার মতো কার কার এরকম রাত জেগে খাবার খাওয়ার অভ্যাস আছে সেটা কিন্তু কমেন্টে একেবারে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আসেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমার পেজটা ফলো করতে ভুলবেন না, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তারপর সকালবেলা দেখলাম যে সকাল সকাল এতগুলো মাছ নিয়ে হাজির। তো এখানে অনেক ধরনের মাছ ছিল। আমরা আসলে পাঙ্কাশ মাছ পছন্দ করি, কিন্তু আমার আম্মু দেশি মাছ পছন্দ করে। তো ছোটোবেলায় কিন্তু এরকম হয়েছে, আম্মু যখন ছোটো ছোটো মাছ রান্না করতো তখন বলতাম তোমার মাছ তুমিই খাও, এ ধরনের মাছে অনেক কাটা, এগুলো খাবো না। ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।